নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি করে দেখাবো ঠিক মেলায় যেরকম ঘুগনিগুলো পাওয়া যায় অথবা রাস্তার ধারে যে ঘুগনির দোকানগুলো বসে সেখানের ঘুগনিগুলো কিন্তু খেতে অপূর্ব হয়। ধরুন মেলায় গিয়ে আমরা অনেক ধরনের খাবারই খেলাম, আর সবশেষে এক প্লেট ghugni খেলে যেন মেলায় আসাটা একদম সার্থক হলো। চলুন তাহলে এবার দেখে নিই যে আমরা একেবারে দোকানের মতো কিভাবে ghugni তৈরি করব। এখানে আমি মটর নিয়েছি। ghugni তৈরি করার জন্য মটরটা আমি ঠিক পাঁচ থেকে ছ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন মটরগুলো কিন্তু আমার পুরো ফুলে উঠেছে। এবারে আমি একটা প্রেশারে এটাকে সিটি দেব। আমি এখানে তিনটে সিটি দিয়ে নেব। আর জলের পরিমাণটা এরকম দিতে হবে যেন ঘুগনির যে মটরগুলো আছে সেই মটরগুলো যেন জলের নিচে ঠিক ডুবে থাকে। এর থেকে বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবারে আমি গ্যাসের আঁচকে একদম হাই ফ্লেমে রেখে তিনটের মতো এতে সিটি দিয়ে নেব। এবারে আমি একটি মশলা তৈরি করে নেব, যাতে আমি রেখেছি কয়েক টুকরো আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সিতে বেটে নেব। আর একটি ভাজা মশলা এবার আমি তৈরি করে নিচ্ছি, যাতে দিয়েছি শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটু গোটা ধনে। এগুলোকে আমি হালকা কড়াইতে নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর সুন্দর গন্ধটা বেরিয়ে আসে। এই ভাজা মশলাটা কিন্তু খুবই প্রয়োজন। আর আমি দা ঘুগনিতে দেওয়ার জন্য এখানে ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি। আমি একটি বড় সাইজের আলু এখানে কেটে নিয়েছি। সর্বপ্রথমে এবারে আমি আলুগুলোকে তেলে ভেজে নেব। আলুগুলোকে আমি ঠিক এমনভাবে ভাজবো যেন এখানেই প্রায় আলুগুলো এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে আসে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। দেখুন আলুগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে আমি এই বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে খুব ভালোভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়ে এবারে আমি এতে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে আমি বাটাটা তৈরি করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এটার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি এতে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেরকম নুন, হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা এতে দিয়ে নেব। খুব ভালোভাবে আর একটু দু মিনিটের মতো এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি যে মটরগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই মটরের জলটাকে কিন্তু আমি সরিয়ে রেখেছি বাটিতে, আর শুধু মটরটা কিন্তু এতে আমি দিয়ে দিচ্ছি। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আলু, ভেজে রাখা আলু। এইবারে এই সমস্তটাকে আমি ঠিক এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি জল, যেই জলটা কিন্তু আমি বাটিতে আগে সরিয়ে রেখেছি। আর একসঙ্গে কিন্তু আমি জলটাকে দিলাম না, জলটাকে আমি পরে অ্যাড করছি। আরেকটু আমার জল লাগবে, এতে আমি দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণে জল। এটা কিন্তু আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ আমাদের মটরগুলোও কিন্তু সেদ্ধ হয়ে এসছে আর আলুটা কিন্তু আমাদের সেদ্ধই রয়েছে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটা আমি এখানে দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার কিন্তু আমার ঘুগনিটা প্রায় রেডির দিকে। এবারে আমি এটাকে আর দু মিনিটের মতো রেখে দেব ঢাকা দিয়ে। ghugni তো আমার রেডি হয়ে গেল। এবারে কিন্তু মেন কাজ, যে দোকানের মতো স্বাদ আমরা কিভাবে এতে নিয়ে আসব। আমি একটি বড় পাত্রে আগে ঘুগনিটাকে ঢেলে নিয়েছি। এবারে আমি একটা ছোট্ট বাটিতে আপনাদেরকে ঠিক তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে দোকানের মতো স্বাদ নিয়ে আসা সম্ভব। আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এখানে প্রথমে একটু তেঁতুলের জল। সে টকটা আপনারা আপনাদের মানে স্বাদ মতোই দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটুখানি ধনে পাতা কুচি। লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি কিন্তু দিলে টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি একটুখানি ওপর দিয়ে ঝুরি ভাজা। মুদিখানা দোকানেই পাওয়া যায় এরকম একটু মোটা ধরনের ঝুরি ভাজাগুলো। এই ঝুরি ভাজাগুলো আমি ওপর দিয়ে দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই ভাজা মশলা, আর তারই সাথে ওপর দিয়ে আমি একটু বিট নুন দিয়ে এটাকে ফিনিশ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সকলের কাছে সাবস্ক্রাইবের অনুরোধ রইল।